এখন যে ভিডিওটা করার জন্য বসলাম, মাথার মধ্যে অনেক কিছু চলছিল, চলতে চলতে ভাবলাম এটা নিয়ে দুটো কথা বলি। কি বলতো? প্রথম কথা হচ্ছে সম্মান। সম্মান এমন একটা জিনিস যেটা তুমি দান করতে পারবে না, আবার কারোর কাছ থেকে চেয়েও নিতে পারবে না। এটা তোমাকে কামাতে হবে বা অর্জন করতে হবে, ঠিক আছে? তোমার কাজের দ্বারা, তোমার ব্যবহারের দ্বারা, তোমার আচার আচরণের দ্বারা, তোমার পারিবারিক শিক্ষা সংস্কৃতির দ্বারা তুমি সেই সম্মানটা কিন্তু অর্জন করতে পারো। কারণ আমরা দেখেছি এরকম অনেক অল্প বয়সী মানুষ আছে, সবসময় যে গুরুজনরাই সম্মানীয় হবে, অল্প বয়সী বাচ্চা ছেলেমেয়েরা হবে না তা না, এরকম অনেক দেখেছি আমরা উদাহরণ, যেখানে তাদেরকে আমাদের তাদের কাজকর্মের জন্য সম্মান করতে ইচ্ছা করে, ঠিক আছে? তো আজকে সেই বিষয়টা নিয়ে দুটো কথা বলবো। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের থার্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো যেটা বলছিলাম, সম্মান, ওয়াইটিতে এসে এই সম্মানেরই সম্মান সম্মান হ্যাঁ, আমার একটুখানি উচ্চারণের প্রবলেম আছে, যাই হোক মাঝে মধ্যে কিছু কিছু ওয়ার্ড যেমন শরীর শরীর হয়ে যায় আমার মাঝে মধ্যে। তো যাই হোক, তো এই সম্মান কিন্তু ওয়াইটিতে তার তার হতে দেখেছি। বিশ্বাস করো, মানে যেভাবে ওয়াইটি তোমার মান সম্মানকে নিয়ে ছিনিমিনি খেলবে, আর কেউ খেলতে পারবে না। আলাদা করে কোনো নারীকে কোনো পুরুষের দ্বারা ধর্ষিত হতে হবে না, ওয়াইটি তোমাকে এমনভাবে মৌখিক ধর্ষণ করবে, তোমার মান সম্মানের মানে একদম একাকার করে দেবে। ওয়াইটিতে আমি পদে পদে প্রমাণ পেয়েছি। আমি যাদের হাতে নিজের সম্মান বাঁচতে দেখেছি, তাদের হাতেই সম্মানকে খোয়াতে দেখেছি। এরকম প্রচুর উদাহরণ আছে। তারপরে কিছু সংখ্যক মানুষ আছে, তারা তো মানুষরূপী মানে নরকের কীট বলাটাও তাদের মানে কি বলবো, লজ্জিত হবে তারা, নরকের কীটও লজ্জা পেয়ে যাবে ওদেরকে দেখলে, তারা যেভাবে করেছে, মানে মান সম্মান সম্মানকে নিয়ে মানে ছিনিমিনি যেভাবে খেলেছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে না, সম্মান রেসপেক্ট এটা পরস্পরকে দিতে অবশ্যই দেওয়া উচিত। হুম, হ্যাঁ, আমি বলবো না যে কেউ নোংরামি করছে তাকে গিয়ে তুমি সম্মান দাও, না না না, যে ডিজার্ভ করে, যে ডিজার্ভ করে অবশ্যই করে দাও। গুরুজন মানুষ হোক, আমরা একটা কথাকেই নানান ওয়েতে বলতে পারি। কোনো ভালো কথাকেও যদি আমি ঝাঁঝি মেরে বলি, সেটাও কিন্তু সামনের লোকটা নেবে না। আবার কোনো খারাপ কথাকেও যদি আমি বুঝিয়ে তাকে বলি, তখন কিন্তু সে সেটা নিয়ে যায়। এটা বাস্তব। হুম, তো এখন যাদেরকে নিয়ে আমি বলতে বসেছি, সে হচ্ছে লাইফ কলিংয়ের তৃষা। হ্যাঁ, তৃষাকে নিয়ে আমি এর আগে ভিডিও করেছিলাম, একটা কি দুটো ভিডিও করেছিলাম। ওর প্রেগনেন্সি নিয়ে একটা রিউমার উঠেছিল যে বিয়ে হয়েছে মাত্র এই কমাসের মধ্যে প্রেগনেন্ট হয়ে গেল কি করে, হ্যাঁ না তা না, নানান রকমের জিনিস উঠেছে। তারপরে আরেকটা করেছিলাম, ওর বিয়ের পরপরই ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই বিষয়টা নিয়ে আমি করেছিলাম। আজকে আমার তৃষার ব্লগ দেখলাম। অবভিয়াসলি একটা সাদামাটা সিম্পল একটা মেয়ে, খুব সুইট, খুব ইনোসেন্ট, খুব মানে হালকা টোনে খুব সুন্দরভাবে কথা বলে। ওর দিদিও প্রচণ্ড পরিমাণে মানে রুবি, ও কিন্তু খুব মানে ধীর স্থির, খুব মানে আস্তে সুস্থে কথা বলে, মিষ্টি লাগে বোনগুলোকে। তো তৃষার আজকে একটা ভিডিও দেখলাম। দেখো আমি এই ভিডিওটা করতাম না, যে কোনো জিনিস বেশি বাড়ার থেকে সেটাকে দাবিয়ে দেওয়া আমার মনে হয় সেটা বেটার। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা ওয়াইটিতে দেখেছি স্বামী স্ত্রী নিজেদের সম্পর্ককে, পরস্পরের ভালোবাসাকে সম্মান দিচ্ছে না, রেসপেক্ট দিচ্ছে না, দিচ্ছে না। কারণ যা যে হারে এক নারী আরেক পুরুষে আসক্ত হয়ে যাচ্ছে, আরেক পুরুষ আরেক নারীতে আসক্ত হয়ে যাচ্ছে, গিয়ে সম্পর্কের একবারে মা বোন একাকার করে দিচ্ছে। তো সম্পর্ককে চোখের সামনে ভাঙতে দেখে না সত্যি খুব খারাপ লাগে। দেখো আমরা কিন্তু সম্পর্ক ভাঙার জন্য গড়ি না, ভাঙবো বলে কিন্তু আমরা সম্পর্কটা গড়ি না, সম্পর্কটাকে নিয়ে বাঁচবো সেজন্যই কিন্তু আমরা সম্পর্কটা গড়ি। কিন্তু যারা রাখতে পারে না সেটা তাদের ব্যর্থতা, যারা রাখতে পারছে না বা সম্পর্ককে ত্যাগ করে দিচ্ছে তাদের ব্যর্থতা। বিশ্বাসই যদি নেই কোনো সম্পর্কের মধ্যে, সে যেরকমই সম্পর্ক হোক, আমি শুধু বলছি না যে হাজব্যান্ড ওয়াইফ, মানে কি বলবো, সন্তান, বাবা মা, বন্ধু, দিদি, বোন, দাদা, ভাই, প্রত্যেকের মধ্যে বিশ্বাস রাখাটা খুব জরুরি, খুব জরুরি। হুম আর সত্যি কথা বলতে ওয়াইটিতে আমি পাইনি এই জিনিসটা, তো পাইনি, কেউ আমাকে বিশ্বাস করবে এরকম পাইনি। কিন্তু হ্যাঁ, যারা করেছে তারা ঢাল হয়ে দাঁড়িয়েছে, সর্বদাই দাঁড়িয়েছে, ভালোবাসা দিয়েছে। আমার ভালোবাসার মানুষগুলো যারা চরম থেকে চরম পরিস্থিতিতে, কিছু মানুষ অবশ্যই করে বলেছে, কষ্ট লেগেছে তৎক্ষণাৎ, বুঝতে পারেনি, না আমি তাদের বোঝাতে পারিনি, খারাপ লাগতো। হুম যেমন কাবেরী, কাবেরী আমাকে একটা কথা সবসময় বলে, বললো যে রিম্পা তুমি ন্যায় করো কি অন্যায় করো, সবসময় পিছন দিকে তাকালে তুমি কাবেরীকে দেখতে পাবে। এইটা যে কত বড় সাপোর্ট আমার মেন্টালি, এটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না যে মেন্টাল সাপোর্টটা আমাকে কাবেরী দিয়েছে। হ্যাঁ, আজ অবধি আমার ওপরে কখনো চেঁচায়নি, একদিন চেঁচিয়েছিল যেদিনকে এই হালে পড়ে জানোয়ার দালাল আমাকে নিয়ে একটা ভিডিও করেছিল, সেটা শুনে ও খুব মানে উত্তপ্ত হয়ে গিয়ে একটা করেছিল। না হলে ও আমার ওপর কখনো রাগ করে না, বা সেটাকে আমি ভালোবাসার ছলেই নিয়েছি, ও ভালোবাসে, ও এই কারণের জন্যই আমাকে বলেছে, কারণ ওর কষ্ট হয়েছে কথাগুলোতে। তো এগুলো সত্যি। বাকি আমি কোথাও না কোথাও বিশ্বাস হারিয়েছি, দীপ্তিদির কাছেও অনেক সময় হারিয়েছি, বাকি আরও যারা আছে হারিয়েছি বিশ্বাস। তো যাই হোক, বিশ্বাসটা অনেক দরকার একটা সম্পর্কের মধ্যে। আমি এইটুকু বলতে পারি, এ আমার পেছনে এটা করবে, বাট এর বেশি এটা করতে পারে না। এটা হচ্ছে তার প্রতি আমার ভরসা যে হ্যাঁ এটাও বলতে পারে, চলো একটা গালি দিয়ে দিল বা কিছু করলো, বাট এইটা না, এইটাও কখনো বলতে পারে না। এটা রইলো সেই মানুষটার প্রতি আমার বিশ্বাস, এই বিশ্বাসটা আমি কারোর কাছ থেকে পাইনি। যাই হোক, কিন্তু হ্যাঁ, দীপ্তিদিও অনেক জায়গায় আমাকে, যেহেতু সে বড় আমার থেকে অনেকটা, আমাকে বকে হোক, আমাকে সামনে থাকলে তো এক ঘা দিয়ে দিত, আমি সেটাকে সেইভাবেই নিয়েছি। হুম, ক্ষণিকের খারাপ লাগলেও সেটাকে আমি তৎক্ষণাৎ বলে দিয়েছি যে হ্যাঁ, হয়তো হতে পারে যে আমার কথার দ্বারাও তো সামনের মানুষটার খারাপ লাগতেই পারে। তো যেটা বলছিলাম, তো আজকে আমি তৃষার ভিডিওটা দেখলাম, ব্লগ দেখলাম। ও চেক আপের জন্য এসছে, ওর শ্বশুর শাশুড়ি মা হাজবেন্ড তিনজনে মিলে নিয়ে এসেছে ওকে বাপের বাড়িতে। হাজবেন্ড রয়েছে, ওর শাশুড়ি মা আর শ্বশুরমশাই চলে গেলেন ফেরত। তো এখানে চেক আপের জন্য এসেছে। বেশ সুন্দর গ্রামের পরিবেশ তো ভালো, যাওয়ার সাথে সাথে বেশ মুড়ি তরকারি, তো মিষ্টি দেওয়া হয়েছিল একে, ওর শাশুড়ি মাকে। তারপরে মনে হয় ড্রাইভার দাদা ছিলেন, ওটা মনে হলো, আশা করছি, তো ভুল হলে অবশ্যই তোমরা জানিও। তো দেখলাম যে মিষ্টি দিয়েছে, কিন্তু তৎক্ষণাৎ তৃষা এমন একটা কথা ওর হাজবেন্ডকে পয়েন্ট আউট করে বলেছে যে কথাটা মানলাম আমরা হয়তো চাইল্ডিশ ভেবে উড়িয়ে দিলাম, বাট সবার ক্ষেত্রে সেটা হয় না, সেটা তৃষাকে খোদ বুঝতে হবে। সেটা কি, এই যে মিষ্টি, হ্যাঁ দেখো জামাই মানুষ একটু ইতস্তত ভাব এদের, এ না যে এক বছর হয়ে গেছে বা কিছু, এখনো কিন্তু নতুন ছেলেটি, আর ছেলেটি একটু শাই টাইপের ছেলে। আমি কমেন্টে দেখছিলাম কেউ কেউ লিখছিল ছেলেটা তোমার বর কিরকম রোবটের মতন, হাসে না কিছু না। না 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 না, কখনো না। কেউ হাসছে না বলে তার মানে সে রোবট না, সেটা কখনো না। ওর হাজবেন্ড কিন্তু অন্যরকম ছেলেটি, আমি বুঝতে পারছি। এই যে বউকে সাপোর্ট করা, ক্যামেরার পিছনে ক্যামেরাটা ধরা, হুম, এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু ও করে। হুম, যেদিনকে হোম ট্যুর হচ্ছিল ওদের, টগর গাছটার কাছে গিয়ে তৃষা ভুলে গেছে ওটা কি গাছ, তখন পেছন দিকে টগর টগর, এই যে জিনিসগুলো, এগুলো ভালো। হুম, সবাই ক্যামেরা ফ্রেন্ডলি হয় না যে ক্যামেরা দেখে আমরা যতটা মানে ফ্রি হয়ে গেছি ক্যামেরার সামনে, সেটা সে হয়নি, তাই সে একটু জড়সড় ভাবে থাকে, তার মানেই সে রোবট কিন্তু সেটা না। তো যাই হোক, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে বা শ্বশুরবাড়িটাও তার কাছে নতুন। ফট করে তৃষা বলে যে হ্যাঁ হ্যাঁ একে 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 মিষ্টি দাও, এ মিষ্টি খুব ভালোবাসে। তো ওর বোন না একটু এম্বারেসিং ফিল করছিল, বললো হাট চুপ করো। মানে এই যে জিনিসটা, এটা বাকি কেউ হয়তো কোনোভাবে নেয়নি, বাট এটা তৃষাকে বুঝতে হবে যে তৃষা অবশ্যই করে ইয়ার্কি ঠাট্টা হাজবেন্ডের সাথেই আমরা করব, হাজবেন্ড আমার সাথে করবে, because আমাদের সাংসারিক সম্পর্কের থেকেও সবার আগে আমরা কিন্তু একজন ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড যদি আমরা হতে পারি না, আমরা সব কিছু শেয়ার করছি। আমি জানি আমি আমার হাজবেন্ডকে যে কথাটা বলছি ও সেটাকে সেই ওয়েতে নেবে। মাস্টারগিরি যদি করে, যেমন আমার হাজবেন্ড করে, হ্যাঁ ও স্যার, হ্যাঁ মানে ও থাকে না কলেজের প্রিন্সিপাল টাইপের, হ্যাঁ যদিও বা আমি বাচ্চা স্টুডেন্ট, সেই প্রিন্সিপালকে আমি মানি না। তো যাই হোক, সেটাই হচ্ছে কথা যে ফ্রেন্ডলি থাকতে হয়। এতে কি হয়, কমফোর্ট জোনটা ক্লিয়ার থাকে, কিছু বলতে গেলে আমি ভয় পাবো না, এটা বলবো কি রিয়াক্ট করবে, এই যে জিনিসটা মাথায় আসবে না। সেরকম তৃষাও কিন্তু, যেহেতু ও একটু চাইল্ডিশ বা ও সেই কথাটা সেইভাবে বলেছে, বাট তৃষা এটা জায়গা বিশেষে তুমি ইউজ করবে। এ না যে আজকে এমনভাবে তুমি ইয়ার্কিটা মারলে সে হয়তো ইয়ার্কিটা নিতে পারলো না জায়গা বিশেষে, হুম, তখন হয়তো তার খারাপ লাগলো, সেটা তোমাদের মধ্যে কোথাও না কোথাও একটা কলহ তৈরি হয়ে যাবে। তো আমি চাই না, সুন্দর থাকুক সম্পর্ক, সুষ্ঠুভাবে এগোক। আর একজন তোমাকে কমেন্টও করেছে, তৃষা বাবা মার সামনে বিশেষ করে এইভাবে বরকে বলবে না। তৃষা সেটাতে আচ্ছা রিয়্যাক্ট করেছে, মানে রিপ্লাই করেছে, ভালো কথা, বুঝেছে জিনিসটা। আমারও সেটাই বক্তব্য। তারপরে তো যথারীতি মুড়ি তরকারি খাওয়া হলো, পাটিসাপটা হলো, খুব ভালো। আর এখন তো ভীষণ খাওয়ার ক্রেভিং হবেই, because যেহেতু এখন প্রেগনেন্ট। আর সোনোগ্রাফি রিপোর্ট আমাদেরকে দেখালো, শেয়ার করলো যে, আর সবচেয়ে বড় কথা যে জুতোটা তৃষা দেখাচ্ছিল আমি জানতাম ওই জুতোটাই ও নেবে, ওটাই নিয়েছে। আর সোনোগ্রাফি রিপোর্ট দেখালো, রিপোর্টে যেটাই আসুক না কেন, যেই মানে প্রতিচ্ছবি আসুক না কেন, ছেলে হোক বা মেয়ে যেই হোক, দুজনেই কিন্তু ভীষণ প্রিয়, আপন, তোমারই তোমাদেরই। তো সে সুস্থভাবে আসুক, সুষ্ঠুভাবে আসুক, এই কামনাটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি যে তুমি আর তোমার বেবি দুজনেই হেলদি থাকো, সুস্থ থাকো, আর তোমরা একটা সুস্থ স্বাভাবিক সুন্দর জীবনযাপন করো, এইটুকুই বলার। তো সম্পর্কের মধ্যে অবশ্যই করে সম্মান খুব দরকার, সম্মান সম্মান খুব দরকার। হুম, কারণ যদি বিশ্বাস আর সম্মান এই দুটো জিনিস থাকে, তোমরা মনে করো, দেখো বাধা বিপত্তি সব জায়গাতেই আসে, এমন কোনো সম্পর্ক নেই যেখানে কলহ বাঁধে না, টুকাটুকি লাগে না, কিন্তু আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটাও তৈরি করে রাখতে হবে, এটা আমি মনে করি। হুম, কারণ আমি অ্যাপ্লাই করার চেষ্টা করি আমার সংসারে, ঠিক আছে, সবাইকে সেই জন্য সেইটাই বললাম, যাতে কি দরকার ঝগড়াঝাটি ঝামেলা, ভাই আমি তো কোষও দূর থাকি ঝামেলা থেকে, নিজের মতন থাকতে ভালোবাসি, ঝগড়াঝাটি অপছন্দ করি। তো ওর সামনের মানুষকে আমি সেই বার্তাটাই দিতে চাই। চলো অনেকটাই জ্ঞান দিয়ে ফেললাম, এতটা জ্ঞান ডাইজেস্ট করা যায় না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।